আসসালামু আলাইকুম দর্শক দর্শক যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তারা পাচ্ছেন নতুন নতুন ডিজাইনের সুন্দর সুন্দর ব্লেজার ডিসকাউন্ট মূল্যে। প্যান্ট কোটি ব্লেজার থ্রি পিসের সেট ছয় হাজার চারশো টাকার ব্লেজার মাত্র বত্রিশশো টাকায়, ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট। এই সুযোগ শুধু তাদের জন্য যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শুধুমাত্র তাদের জন্য। সুতরাং দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারটি লুফে নিন। প্যান্ট কোটি ব্লেজার থ্রি পিসের সেট ছয় হাজার চারশো টাকার ব্লেজার মাত্র বত্রিশশো টাকায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা আমাদের চ্যানেলের লোকেশন ভিডিও দেখে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তারা পাচ্ছে এরকম সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের ব্লেজার ডিসকাউন্ট মূল্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, শুধুমাত্র তাদের জন্য যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শুধুমাত্র তাদের জন্য। আমাদের চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য আমরা দিচ্ছি fifty percent discount. Pant কোটি ব্লেজার থ্রি পিসের সেট ছয় হাজার চারশো টাকার ব্লেজার মাত্র বত্রিশশো টাকা। সুতরাং দেরি না করে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম সুন্দর সুন্দর অফারগুলো লুফে নিন।